যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভজন কেমন প্রসাদ যা খেতে সাত কি খেতে যাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস রাবড়ি পায়েস এই কেবলি ক্ষীর কদিলি বাহ কি ফলার সবরিকলার কলার এবার থামো ফজলি আমো। আমিও যাই না মশাই